20 বছরের কালার গ্যারান্টি। যদি 20 বছরের ভিতরে কিছু করতে পারে আর একটা নতুন দিবে মা কুকারিজের পক্ষ থেকে। আনকমন মজার বিষয় হচ্ছে এটা কিন্তু আপনার রান্না করা যাবে গ্যাসের চুলায় দিয়ে। গ্যাসের চুলায় ছবি দিয়ে দিছে এবং লিখে দিছে ইন্ডাকশন এবং ইলেকট্রিক প্লেট, এই সবগুলাতে রান্না করতে পারবে এবং কি এটা সহকারে টেবিলে সার্ভ করতে পারবে।
মানে
বডিটা হচ্ছে সম্পূর্ণ মেটালের, উপরে যে সাদা এগুলা দেখতেছেন সিরামিক কোটেড, যেটা হচ্ছে ফুড গ্রেড স্বাস্থ্যসম্মত।
কোট করা। হ্যাঁ
মাছ ভাজা দিলেন একটা সালাদ, টিকা, কাবাব, এই ধরনের আইটেমগুলো সার্ভ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লিডটা
আপনার টেবিলটাকে একদম আকর্ষণীয়। এই লিডটা হচ্ছে গ্লাসের, বডিটা সম্পূর্ণ সিরামিকের। এটা তিনটার সেট, এটা কিন্তু আপনার দুবাই থেকে আসছে। যে বাদাম, মশলা, যে কোনো ধরনের আইটেমগুলো রাখার জন্য এই ঢাকনাটা হচ্ছে সম্পূর্ণ এয়ার টাইটের মধ্যে, এয়ার টাইট, কোনো ধরনের বাতাস প্রবেশ করবে না।
বাতাস প্রবেশ করবে।
আর এটা হচ্ছে বোরোসিলিকেট গ্লাস, লিডটাও সিরামিকের, বডিটা কাজ করা আছে অল ওভার। এই যে দেখেন খুব সুন্দর নিখুঁত কাজ করা এগুলো স্কোয়ার।
হুম, বাহ,
এই ধরনের কালেকশন শুধু আমাদের কাছেই পাবেন, মা কুকারিজে আসলেই পাবেন। এটা চমৎকার কালেকশনের মধ্যে এটা স্যুপ, আইসক্রিম, ফালুদা, দই, লাচ্ছি, এই দই, এগুলো ধরনের আইটেমগুলো ইউজ করা যায়।
হ্যাঁ।
এবং কেউ যদি চায় ভর্তা ইউজ করতে পারবে, 6 রকমের ভর্তা।
আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আমরা ঢাকা নিউ সুপার মার্কেটের একটি শপে আছি, যেই শপটিতে এক্সক্লুসিভ নানা ধরনের কুকারিজ আইটেমগুলো এই শপটায় পাওয়া যায়। নানা ধরনের পণ্য এখানটায় রয়েছে, প্রিমিয়াম কালেকশন, এক্সক্লুসিভ কালেকশন, সেগুলো এই শপটায় পাবেন। এই শপের নাম হচ্ছে মা কুকারিজ। কথা বলছি এই শপের যে প্রতিনিধি আলমগীর ভাই। আলমগীর ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে তো আমাদের এই ভিউয়ারদেরকে একটুখানি ভিন্ন ধরনের এক্সক্লুসিভ আইটেমগুলো দেখাতে চাই।
জি,
কি আছে এক্সক্লুসিভ আইটেম আপনার কাছে?
এক্সক্লুসিভ আজকে নিয়ে আসছি টার্কিশ ফ্লোরাল ডিজাইনের হাড়ি সেট।
টার্কিশ, বা টার্কিশ ফ্লোরাল ডিজাইনের মধ্যে তিনটার সেট।
হ্যাঁ, টার্কিশ ফ্লোরাল ডিজাইনের মধ্যে। হ্যাঁ, এটা হলো তিনটার সেট সার্ভিং। হ্যাঁ, এটা কিন্তু আপনার হলো যেটা একদম আনকমন মজার বিষয় হচ্ছে এটা কিন্তু আপনার রান্না করা যাবে গ্যাসের চুলায় দিয়ে।
গ্যাসের চুলায় রান্না করা যাবে।
হ্যাঁ, এই যে গ্যাসের চুলায় ছবি দিয়ে দিছে এবং লিখেও দিছে কোম্পানি গ্যাস।
এই যে গ্যাসের চুলায় রান্না করা যাবে।
হ্যাঁ, তারপরে ছিল ইন্ডাকশন। হ্যাঁ, ইন্ডাকশন এবং ইলেকট্রিক প্লেট, এই সবগুলাতে রান্না করতে পারবে এবং কি এটা সহকারে টেবিলে সার্ভ করতে পারবে।
ইনজাংশন, হ্যাঁ, ইলেকট্রিক প্লেট, মানে সার্ভও করতে পারবে, মানে চমৎকার এক্সক্লুসিভ কাকে বলে।
জি, 2025 সালের এগুলো কালেকশন, নিউ কালেকশন।
এইটা হচ্ছে কোন দেশের এটা ভাইয়া?
এটা টার্কিশ,
টার্কিশ, মানে হচ্ছে তুরস্কের পণ্য।
তুরস্কের।
এটা কি সেট একটা নাকি ভাই?
এটা 3 পিসের একটা সেট, তিনটার একটা সেট,
3 পিসের সেটটা আমি দেখাই দর্শকদেরকে। এই যে সেটটা, বাহ, এইটা একটা হচ্ছে বড়, আর এগুলো হচ্ছে রাউন্ড শেপের, তাই না?
তিনটা সাইজ। হ্যাঁ, এটা হচ্ছিল মাল্টি প্যান বলে অনেকে, রান্না করতে সুবিধা হয়, যে কোনো ফ্রাই আইটেম করতে সুবিধা হয়।
তিনটা সাইজের। এটাকে মাল্টি প্যান হিসাবে ইউজ কর। হ্যাঁ হ্যাঁ
এটা হলো multi pan plus rice টাইস কারি এগুলো সার্ভ করার জন্য টেবিলে, ঠিক আছে।
হ্যাঁ, এটা থাকবে একটা।
এটা থাকবে একটা, তারপর থাকবে ছিল এই সাইজের একটা, এই যে
বাহ
এই সাইজের একটা,
ভাই, এক্সক্লুসিভ জিনিস, এক্সক্লুসিভ জিনিস। কাজগুলো খুব নিখুঁত কাজ, নান্দনিক ডিজাইনের কাজগুলো।
একদম
এটা যেই বাড়িতে এটা থাকবে সেই বাড়ি হচ্ছে এক্সক্লুসিভ একটা জিনিস।
প্রত্যেকটা
এবং এটা একের ভিতরে দুই, আপনি সার্ভিংও করতে পারবেন, আপনি কুকিংও করতে পারবেন।
এক, এবং কুকিংও করতে পারবে।
চমৎকার একটা জিনিস।
তারপরে হচ্ছে এই একটা সাইজ, এ হচ্ছে তিনটা সাইজ।
এই একটা সাইজ, বাহ, এই তিনটা সাইজের জিনিস।
এই যে তিনোটাতেই কিন্তু আপনার খুব সুন্দর এই যে উপরে ধরার জন্য মেটালের এই নবটা কিন্তু মেটালের, প্লাস্টিক না কিন্তু মেটালের নব।
হ্যাঁ, মেটালের, হ্যাঁ মেটালের। বা তো
হ্যাঁ, আর এটার মধ্যে যে আরেকটা কালার আছে, দুইটা কালার।
এটার মধ্যে আরেকটা কালার, এইটা হচ্ছে আরেকটা ভিন্ন রকমের কালার, পাতা কালার। আমার কাছে এই ডিজাইনটা আমার কাছে সবচাইতে আকর্ষণীয় লেগেছে। তো এগুলোর প্রাইস কিরকম আলমগীর ভাই এগুলা?
এটার প্রাইস তো আপনার হচ্ছিল, কোম্পানির প্রাইস ছিল 9500 টাকা, কিন্তু আমাদের কাস্টমারের সুবিধার জন্য এবং আমাদের দোকানটা প্রচারের জন্য আমরা ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, ডিসকাউন্ট প্রাইসে পাবো আমরা।
হ্যাঁ, এখন ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন মাত্র 7800 টাকা।
হ্যাঁ,
800 টাকা এই তিনটার সেট, এটাও সেম প্রাইস 7800 টাকা।
7800 টাকা তিনটার সেটে, তিনটার সেটে, হ্যাঁ 7800। আর এইটা,
এটার মধ্যে আরেকটা আছে তিনটার সেট, এটা হচ্ছে আপনার হলো মাল্টিপ্যান ছাড়া।
হ্যাঁ এটা হচ্ছে মাল্টিপ্যান ছাড়া তিনটা হাড়ি শেপের, বা চমৎকার একটা তিনটা হাড়ি শেপের, খুবই নিখুঁত।
হ্যাঁ, তিনোটা হাড়ি শেপ, এই যে তিনোটাই হাড়ি শেপ, এই যে দেখেন,
এটাও তো টার্কিশ, তাই না?
এটাও টার্কিশ। এটাও কিন্তু আপনার চুলায় রান্না করা যাবে, প্লাস সার্ভ করা যাবে।
বা চুলায় রান্না করা যাবে। এইটা হচ্ছে, এটা দাম কত পড়বে ভাই আলমগীর ভাই?
এটা ডিসকাউন্ট দিয়ে আমরা দিচ্ছি 7500 টাকা, 500 টাকা এই তিনটা।
7500 টাকা এই তিনটা। আর এইটা
আরেকটা আছে, এটা হচ্ছে হলো মানে খাড়া শেপ, একটু ডিপ, এই শেপটা হচ্ছে ডিপ শেপ।
ডিপ শেপের,
আমি একটা শেপ হাতে নিয়ে দেখাই, এই যে শেপটা হচ্ছে ডিপ শেপ।
যা শেপটা খুব নাইস, নাইস লুকের একটা শেপ এটা।
এটার মধ্যে কিন্তু আরেকটা প্রিন্ট হয়, দুইটা প্রিন্টার হয়, এই একটা প্রিন্ট আর একটা প্রিন্ট আছে, ওটা ইনটেক। কেউ যদি চায় আমরা হোয়াটসঅ্যাপে ছবি দিয়ে দেবো, ঠিক আছে।
হ্যাঁ, তো আমরা তো আসলে ভিডিও তো দেখছি আলমগীর ভাই, আসলে এটা কি দিয়ে তৈরি এইটা? এটা আসলে
এটার বডিটা হচ্ছে সম্পূর্ণ মেটালের। হ্যাঁ, মেটালের বডি।
মেটালের বডি,
উপরে যে সাদা এগুলা দেখতেছেন এটা হচ্ছে সিরামিক কোটেড করা, যেটা হচ্ছে ফুড গ্রেড স্বাস্থ্যসম্মত, ঠিক আছে, সিরামিক কোট করা।
হ্যাঁ সিরামিক্স কোট করা, হ্যাঁ বা মেটালের উপরে সিরামিক কোট করা। চমৎকার একটা আইটেম আমরা দেখলাম, এক্সক্লুসিভ। তো পণ্য তো দেখে ফেললাম আলমগীর ভাই, এবার একটু আপনার এই মা কুকারিজের অ্যাড্রেসটা একটু দর্শকদের বলে দেন কিভাবে আসতে পারবে।
এই যে মা কুকারিজ আসলে আমাদের শপের নাম হচ্ছে মা কুকারিজ। কেউ যদি শপে ডাইরেক্ট আসতে চান, আর দোকান নাম্বার হচ্ছে 332 নিউ সুপার মার্কেট, গলি নং 14, গেট নং 14, বা আপনি কাঁচাবাজার মসজিদ সংলগ্ন এসে আমাদেরকে ফোন দিলে আমরা রিসিভ করে নিয়ে আসবো।
হ্যাঁ, 332 না বা মানে এই যে অনেকে নিউ সুপার মার্কেট চেনে না, যারা ঢাকার বাইরে দূর দূরান্ত থেকে, ধরেন নীলফামারী, টেকনাফ, দিনাজপুর, তো নিউ সুপার মার্কেট হচ্ছে ঢাকার যে সবচেয়ে পুরনো বড় মার্কেট, নিউ মার্কেটের সাথে লাগানো যে মার্কেট, সেটি হচ্ছে নিউ সুপার মার্কেট।
জি, নিউ মার্কেট এরিয়ার। জি জি জি।
এই জন্য ভেঙে বলে দিলাম। তো তারপরে আমরা কোনটা দেখছি আলমগীর ভাই?
এটার প্রাইসটা হচ্ছে আপনার ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি 7500 টাকা, 500 টাকা, ঠিক আছে।
হ্যাঁ, 7500 টাকা এই প্রাইসটা। বাহ,
এখন আরেকটা দেখাবো আপনার ছিল রাইস কারি দেওয়ার জন্য 3 পিসের, এটাও কিন্তু টার্কিশ ফ্লোরাল ডিজাইনের।
রাইস, এটাও তার কি, বাহ,
হ্যাঁ, এটা আবার হচ্ছে ইন্ডাকশন চুলায় দেওয়া যাবে না, এমনি ডাইরেক্ট গ্যাসের চুলায় দিতে পারবেন।
এটা হচ্ছে গ্যাসের চুলায় করতে পারবে,
হ্যাঁ, এবং ইলেকট্রিক চুলা গ্যাসের চুলা দুটোটাই দিতে পারবে এটা।
দোনোটা দিতে পারবেন।
জি, জাস্ট ইন্ডাকশন ছাড়া। এটাও 3 পিসের সেট, এই যে এটাও 3 পিসের সেট।
ইন্ডাকশন, এটাও 3 পিস, বাহ,
এটা যদি কেউ চায় ইন্ডিভিজুয়াল কিন্তু আলাদাভাবে লুজ কিনতে, এটা আলাদা লুজ নিতে পারবে, লুজে দিতে পারবো এটা, ঠিক আছে।
আলাদা লুজও আপনারা দিতে পারবেন। এই যে
আর এই প্রিন্টটা কিন্তু সম্পূর্ণ স্মুথ প্রিন্ট, অ্যাম্বুশ প্রিন্ট, এই প্রিন্টটা কখনো নষ্ট হবে না, এগুলো গ্যারান্টি করা না,
প্রিন্টটা নষ্ট হবে না। তার্কিসের প্রোডাক্টগুলো আসলে ওদের কাজগুলো অন্য লেভেলের কাজ হয়।
অন্য লেভেলে। এগুলো ইউরোপিয়ান কান্ট্রির মাল তো এগুলি, আর বানায় ইউরোপের জন্য, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, মানে ওরা আসলে যেই কাজটা করে আমাদের বাংলাদেশ এখনো ওই পর্যায়ে আমরা পৌঁছাতে পারি নাই।
না না
আমরা আমাদের দেশকে ভালোবাসি, দেশীয় পণ্য প্রচারের জন্য প্রসারের জন্য আমরা কাজ করি, কিন্তু যেটা যা সেটা আমাদের তো বলতে হবে যে এই কাজটা আমাদের দেশে এখনো পর্যন্ত নিখুঁতভাবে হচ্ছে না।
বলতে হবে, হচ্ছে না।
তো সেই কারণে যে প্রিমিয়াম পণ্য যারা খোঁজে তাদের জন্য তারা এইটা ইম্পোর্ট করে নিয়ে আসে এবং এইটা ইম্পোর্টের আইটেম।
প্রিমিয়াম কোয়ালিটির কালেকশন যেগুলো,
তো এটার দাম কত করে দিচ্ছেন?
এটার প্রাইস হলো 4500 টাকা, কিন্তু আমরা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি 3800 টাকা, 800 টাকা।
4500 টাকা, 3800 টাকায় পেয়ে যাবে।
হ্যাঁ, তিনটার একটা সেট।
বা তিনটার একটা সেট
আর সিঙ্গেল যদি কেউ নেয় এটা পড়বে আপনার 2000 টাকা, 2000 টাকা, এটা পড়বে 1500 টাকা।
সিঙ্গেল নিলে 2000 টাকা পড়বে। মানে এটা তো রান্নাও করা যাবে না, সার্ভও করতে পারবেন।
রান্নাও করা যাবে প্লাস সার্ভ করতে পারবে। এটা 2000, এটা 1500 মিডিয়াম সাইজটা, আর ছোট সাইজটা হচ্ছে 1000 টাকা, 1000 টাকা, এটা সিঙ্গেল প্রাইস।
চমৎকার। এটা 1500, এটা হচ্ছে 1000 টাকা। চমৎকার, Single price. আমরা একটা পণ্য দেখলাম, আরো নানা ধরনের পণ্য রয়েছে এইখানটায়। তো এই আলমগীর ভাই, যারা আসতে পারবে না এই মার্কেটে, যারা ধরেন অনেক দূরে আছে যারা, তারা আসলে পণ্যগুলো কিভাবে নিতে পারবে বলেন?
জি, তারা আমাদের ভিডিও যে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে সেই নাম্বার হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করবে, হোয়াটসঅ্যাপ হোক বা ইমো হোক যোগাযোগ করবে, আমাদেরকে ছবি দিবে যে পণ্যটা পছন্দ হয়েছে।
হ্যাঁ,
সেক্ষেত্রে পণ্যটা ঢাকার বাইরে থেকে যারা অর্ডার করবে পণ্য পছন্দ হওয়ার পরে, সেক্ষেত্রে আপনার 500 টাকা বিকাশে বুকিং করতে হবে, তারপরে পণ্যটা হাতে পেয়ে চেক করে রেখে বাকি টাকা পেমেন্ট করতে হবে,
হুম, হ্যাঁ, হুম, বুকিং করতে হবে, মানে একদম মানে বলা চলে ক্যাশ অনের মতো, ক্যাশ অন ডেলিভারি।
ক্যাশ অনের মতোই ডাইরেক্ট। আর
যারা এইটা ভিডিও যারা বুঝছেন না, এখানে স্ক্রিনে যে নাম্বারগুলো দেওয়া আছে সে নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, সেই নাম্বারে আপনি নক করে স্ক্রিনশট নেবেন, কোনটা আপনার পছন্দ স্ক্রিনশট নিয়ে তাদেরকে পাঠিয়ে দিয়ে তারপরে কিন্তু আপনি এই পণ্যগুলো আপনার যেখানেই থাকেন, মানে টেকনাফ থাকেন, তেঁতুলিয়া থাকেন, রূপসা থাকেন, পাটুরিয়া থাকেন, যেখানে থাকেন সেখানে বসে এই পণ্যগুলো জার্মানি থেকে অর্ডার করতে পারবে।
আপনি জার্মানিতে থেকে অর্ডার করতে পারবেন, কোনো সমস্যা নেই, অর্ডার করতে পারবেন, পৃথিবীর অল কান্ট্রি থেকে অর্ডার করতে পারবেন, কোনো সমস্যা নেই।
চমৎকার, যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন।
আর ঢাকার ভিতর থেকে যারা, এটার প্রাইস হচ্ছে আপনার হলো 4800 টাকা।
এইটার দাম কত বলেছেন? এটার দাম
হ্যাঁ, ডিসকাউন্ট প্রাইস 4800।
4800 টাকা।
এটার প্রাইস কিন্তু আগে আরও বেশি ছিল, আপনার 5800 টাকা ছিল, কোম্পানি এখন ডিসকাউন্ট দিয়ে দিয়েছে 4800 টাকা, 800 টাকা 3 পিসের, এটা পুরো 3 পিসের সেট।
4800, হ্যাঁ হ্যাঁ, 4800 টাকা, থ্রি পিসের সেট।
এখন দেখাবো একদম লেটেস্ট ভার্সন যে প্রোডাক্টগুলো আছে, আপনার 3 পিসের সিরামিকের কারি সেট,
হুম, ও সিরামিক্সের, এটা সিরামিক্সের, হ্যাঁ সম্পূর্ণ সিরামিক্সের দেখেন, বা সিরামিক্সের কারি সেট,
একদম। হ্যাঁ, এটা কিন্তু অ্যারোবিয়ান ডিজাইন, সিরামিকের সম্পূর্ণ। আর এটা লিডটাও কিন্তু সিরামিকের, হ্যাঁ,
লিডটাও সিরামিক্স, আর এইখানটায় বোধহয় ই করা আছে, গোল্ড প্লেটের কাজ করা, এবং এই টোটালটাই সিরামিক্স, তাই না?
গোল্ড প্লেটেড কাজ করা, টোটালটাই সিরামিক। আর এটা কিন্তু আপনার কেউ যদি চায় ইলেকট্রিক চুলায় দিয়ে গরম করতে পারবে, খাবার গরম করতে পারবে, গরম করা যাবে, ঠিক আছে।
টোটালটাই সিরামিক্স। এটা তিনটা খাবার গরম করতে পারবে, ইলেকট্রিক চুলায় দিয়ে গরম করতে পারবে। চমৎকার।
এটাও তিনটার একটা সেট, এই একটা সাইজ,
হুম,
তারপর হচ্ছিল এই একটা সাইজ।
বাহ, ঢাকনাগুলো নাইস, লিডগুলো চমৎকার, একটা চমৎকার একটা প্রোডাক্ট।
আমাদের দর্শকদের জন্য এগুলা মনে করেন একদম নতুন কালেকশনে আসছে এগুলি, তো কোয়ালিটি সম্পন্ন জিনিস।
এই সেটটা খুবই নাইস।
আর মা কুকারিজ মানে কিছু আনকমন জিনিস পাওয়া যায়।
আর মা কুকারিজে আনকমন জিনিস পাম।
হ্যাঁ, আনকমন জিনিস পাওয়া যায়। এই হলো 3 পিসের একটা সেট, এটা হলো বড় সাইজ, এটা মিডিয়াম সাইজ, আর এটা হচ্ছে হলো ছোট সাইজ।
এইটা 3 ছোট সাইজ। এইটা কোন দেশের প্রোডাক্ট আলমগীর ভাই? এটা দুবাই থেকে আসা এটা দুবাই থেকে ইম্পোর্ট করা চমৎকার প্রোডাক্ট।
এটা হচ্ছে আপনার দুবাই থেকে আসে। হ্যাঁ, এটা দুবাই থেকে ইম্পোর্ট হয়।
যারা আসলে এক্সক্লুসিভ খোঁজেন এই ভিডিওটা তাদের জন্য। তারা কিন্তু আপনারা যে অনেকে কমন আইটেমটা পছন্দ করে না, সব বাসায় এক ধরনের কমন আইটেম, এক্সক্লুসিভ যারা খোঁজেন যে ডিফারেন্স আপনার বাসায় যেটা আছে যেন অন্যের বাসায় সেটা না থাকে, তাদের জন্য এই ভিডিওটি। আপনারা কিন্তু এই মা কুকারিজ স্ক্রিন জুড়ে হ্যাঁ
এটা আমাদের কাছে আসলেই পাবেন এই সেটটা, মার্কেটের মধ্যে আর কোথাও পাবেন না, একদম আনকমন latest collection এটা।
latest collection
আর এটার প্রাইস হচ্ছে কোম্পানি প্রাইস 10,500, কিন্তু আমরা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি মাত্র 9,300 টাকা। হ্যাঁ, 9,300 টাকা এটা
9300 টাকায়। বাস স্ক্রিনে দেয়া আপনি 500 টাকা বুকিং দিয়ে এই পণ্যটা অনায়াসে নিয়ে নিতে পারবেন।
অর্ডার করতে পারবে। আর একটা আছে সিমিলার ডিজাইনের মধ্যে।
এটা সিরামিক্স, হ্যাঁ।
হ্যাঁ, এটা সিরামিকের, এটা লিডটা হচ্ছে গ্লাস লিড।
ও লিডটা গ্লাসের, লিডটা সিরামিক্সের বডি।
হ্যাঁ, এই লিডটা হচ্ছে গ্লাসের, বডিটা সম্পূর্ণ সিরামিকের। এটা তিনটার সেট, এটা কিন্তু আপনার দুবাই থেকে আসছে, ঠিক আছে।
বাহ, তিনটার
আর এটা থেকে আগে যে প্রোডাক্টটা দেখালাম ওটা থেকে সাইজ এক সাইজ ছোট এটা।
হ্যাঁ এক সাইজ ছোট, হ্যাঁ
হ্যাঁ, আর এটার প্রাইসটা হচ্ছে আপনার ডিসকাউন্ট প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 5,500 টাকা। 500 টাকা, 5,500।
5500 টাকা ডিসকাউন্ট প্রাইজে 5500 টাকা। স্ক্রিনশট নিয়ে নেবেন, যার যেটা পছন্দ হলো স্ক্রিনশট নিয়ে আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে রাখবেন। এবং এই জিনিসগুলো দ্রুত অর্ডার করতে হবে, আপনি কিন্তু বছরের পর বছর থাকবে না, কিন্তু যে আগে নিয়ে নিতে পারবে সে কিন্তু আগে নিয়ে নিবে।
এগুলোর না না, এগুলো স্টক সীমিত। আর এসব কালেকশন কিন্তু বেশি আসে না, অল্প অল্প আসে।
যে বাহ, নাইস একটা জিনিস, নাই ফুল সিরামিক্স, তাই না?
এর একটা আছে সাদার মধ্যে একদম সিম্পল গোল্ডেন বর্ডার দেওয়া। হ্যাঁ, একদম ফুল সিরামিক,
এটা ফুল, এখানে কোনো মানে মেটালের কোনো কিছু নাই, একদম ফুল সিরামিক্সের।
না সম্পূর্ণ সিরামিক্সের। আর লিডটাও সিরামিকের, বডিটা কাজ করা আছে অল ওভার।
হ্যাঁ,
এই যে দেখেন খুব সুন্দর নিখুঁত কাজ করা এগুলো, ঠিক আছে।
বাহ, নিখুঁত কাজ করা।
আর এটার প্রাইস ছিল 8,500, কিন্তু আমরা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি 6,500 টাকা।
এটা প্রাইস কত এটার?
এটা 500 টাকা, জি।
6500 টাকা এই প্রোডাক্টটা পাবেন।
আর এটার মধ্যে আরেকটা ডিজাইন হচ্ছে হলো এটা, এটা হচ্ছে গ্লাস লিটার,
এইটা না, এটা হচ্ছে গ্লাসের লিড। বাহ, এটা হচ্ছে গ্লাসের লিড এবং 3 পিসের সেট,
এটা 3 পিসের সেট। আর এটা বডির মধ্যে আবার একটা হালকা বল বল কাজ করা আছে, এই যে গোল্ডেন, প্রত্যেকটা সাইডের মধ্যে।
বল কাজ করা আছে। হ্যাঁ, বল কাজ করা। এটা দাম কত দিচ্ছেন? এটা
এটা আমরা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি মাত্র 5,500 টাকা রেট, 5,500 টাকা।
5500 টাকা। তারপরে ব্ল্যাকটা দেখি একটু আলমগীর ভাই, ব্ল্যাকটা
আরেকটা দেখা একদম লেটেস্ট, এই যে স্কোয়ার, এই ধরনের কালেকশন শুধু আমাদের কাছেই পাবেন, মা কুকারিজে আসলেই পাবেন।
স্কোয়ার সাইজের,
স্কোয়ার 3 পিসের একটা সেট এই যেটা, এটা লিডটা সিরামিক্সের এবং এই যে আপনার হাতের কাজ করা, এগুলো সব
হ্যাঁ, হাতের সুন্দর নিখুঁত কাজ করা হাতের, এবং এটা পুরো সিরামিক্স, তাই না?
কাজ করা, পুরো সিরামিক, অল ওভার সিরামিক্স। এটাও যদি চায় কেউ ইলেকট্রিক চুলা দিয়ে খাবার গরম করতে, সেটা গরম করতে পারবে এবং টেবিলে সার্ভ করতে পারবে।
ও, সেরকম গরম করতে পারবে।
তিনটা সাইজের সেট।
তিনটা,
এটার প্রাইস ছিল 12,500, কিন্তু আমরা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি মাত্র 9,500 টাকায়।
হ্যাঁ, ৯,৫০০ টাকা।
9,500 টাকায় 3 পিসের সেট।
চমৎকার জিনিস।
তারপরে এই একটা আছে ব্ল্যাক কালারের মধ্যে oval shape serving dish set, 3 পিসের একটা সেট এটা।
হ্যাঁ, ও চমৎকার একটা প্রোডাক্ট ভাই।
হ্যাঁ, এটা হচ্ছে গ্লাস লিড সম্পূর্ণ, এই জিনিস লিডটা গ্লাসের, আর এখানে কিন্তু অল ওভার গোল্ডেন কাজ করা, ঠিক আছে?
গ্লাসের লিড, গ্লাসের গোল্ডেন কাজ করা, সিরামিক্স তো, তাই না?
সিরামিক্সের, এটা সিরামিকের উপরে গোল্ড প্লেটের কাজ করা।
হ্যাঁ,
এগুলো কালার গ্যারান্টি আছে এগুলো।
কালার গ্যারান্টি আছে।
হ্যাঁ, এগুলো 20 বছরের কালার গ্যারান্টি। কেউ যদি 20 বছরের ভিতরে কিছু করতে পারে, আর একটা নতুন দিবে মা কুকারিজের পক্ষ থেকে, একদম নতুন দিয়ে দিবে।
বাহ বাহ, নতুন দিয়ে দিবেন। বাই গড, চমৎকার। মানুষ যারা এটা নিবে আসলে তারা ২০ বছর এটা ব্যবহার করবে না, তারা ২০ বছরের মধ্যে আরো ২০ বার চেঞ্জ করে ফেলবে, নতুন নতুন প্রোডাক্ট আসবে।
নতুন নতুন প্রোডাক্ট আসবে, নতুন ক্রয় করবে, ঠিক আছে?
তারপরেও এগুলো কিন্তু মানে এই গ্যারান্টির কথাগুলো বলা হয় এই কারণে যেন কখনো রং ঠং না উঠে। তারা হয়তো অন্য কোনো আত্মীয় স্বজনকে দিয়ে দিবে, তারপরে অন্য একটা সেট নিবে, কিন্তু এই জিনিসগুলো কিন্তু প্রিমিয়াম জিনিস, হ্যাঁ, প্রিমিয়াম লুকের জিনিস।
না উঠে যায়। জি,
তারপরে এইখানটা আমরা এই দেখতে পাচ্ছি যেগুলা, হ্যাঁ, প্রাইসটা কত এটার?
এটার প্রাইসটা আমি বলে দিই। এটার প্রাইস ছিল 15,500 টাকা, আমাদের রেগুলার প্রাইস ছিল 15,500, কিন্তু বর্তমানে আমরা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি মাত্র 11,500 টাকা, একদম পানির দরে দিয়ে দিতেছি এগুলি।
হ্যাঁ, ১১,৫০০ পানির দরে দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, 11,500 টাকা।
বাহ, চমৎকার।
তারপরে একটা আছে 3 পিসের কারি সেট, পাতা ডিজাইনের, এই দেখেন খুব সুন্দর, একদম লেটেস্ট ভার্সন এগুলি, ঠিক আছে?
পাতা ডিজাইনের, বাহ, লেটে একদম পাতার মতো।
3 পিসের, এই যে,
হ্যাঁ, যে পাতায় করে খায় না মানুষে, সেই রকমের পাতার ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ, পাতার ডিজাইনের মধ্যে।
এই পাতা ডিজাইন এটা হুম,
এটা 3 পিসের কারি সেট, যেগুলোর ভিতরে আপনার যে কোনো কারি, সালাদ, টিকা, কাবাব এগুলো সার্ভ করার জন্য এই 3 পিসের একটা সেট।
হ্যাঁ,
এটার প্রাইস ছিল 4500, আমরা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি মাত্র 3000 টাকা, 3000 টাকা।
হুম, মাত্র ৩,০০০ টাকা। চমৎকার। তারপরে এখানে আরেকটা, এর একটু বড় না?
তারপর এই একটা আছে যে পাতা ডিজাইনের, হ্যাঁ বড় সাইজ, এটা হলো ফ্ল্যাট শেপের মধ্যে, ঠিক আছে?
হ্যাঁ,
এই যে এটা হচ্ছে রাইসের জন্য বা রোস্ট দিলেন, ঠিক আছে?
বাহ,
তারপর একটা মাছ ভাজা দিলেন, একটা সালাদ, টিকা, কাবাব, এই ধরনের আইটেমগুলো সার্ভ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নান্দনিক জিনিস হয়ে যাবে একটা, খুবই চমৎকার।
আপনার টেবিলটাকে একদম আকর্ষণীয় করে তুলবে এগুলো সাজিয়ে।
এটা দাম কত ভাই?
এটা রেট ছিল 8500, কিন্তু হ্যাঁ এটা আমরা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি মাত্র 6500 টাকা,
৮,৫০০ টাকা। ও, ডিসকাউন্টে ৬,৫০০।
6500 টাকা এই 3 পিস।
বাই গড, চমৎকার।
এগুলো তো সম্পূর্ণ অ্যারোবিয়ান ডিজাইনের, ঠিক আছে?
অ্যারাবাইন। তারপরে এইটা হচ্ছে বাহ,
এই একটা চমৎকার কালেকশনের মধ্যে আছে।
স্যুপের জন্য, তাই না?
এটা স্যুপ, আইসক্রিম, ফালুদা, দই, লাচ্ছি, এই দই, এগুলো ধরনের আইটেমগুলো ইউজ করা যায়।
হ্যাঁ,
এবং কেউ যদি চায় ভর্তা ইউজ করতে পারবে, 6 রকমের ভর্তা এটার ভিতরে দিতে পারবে।
ভর্তাও ইউজ করতে পারবে, স্যুপ, আইসক্রিম, ঢাকনাটা গ্লাসের, বাকিটা সিরামিক্স নাকি?
হ্যাঁ, ঢাকনাটা গ্লাসের, হ্যাঁ বডিটা সিরামিকের, আর এই ফ্রেমটা হচ্ছে মেটালের ফ্রেম।
আর এইটা মেটালের ফ্রেম, বা চমৎকার একটা আইটেম, এক্সক্লুসিভ একটা জিনিস। এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস ছিল 4500 টাকা, কিন্তু আমরা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি মাত্র 3800 টাকা।
হুম 3800 টাকা দিয়ে।
3800 টাকা। এটার মধ্যে কিন্তু আরো কালার আছে। হ্যাঁ, আরো কালার আছে।
কালার আছে।
এটার মধ্যে ব্ল্যাক কালার হবে, সবুজ কালার হবে, হোয়াইট কালার হবে, চারটা কালার আছে টোটাল।
ওকে, আপনারা যারা নিতে চান আপনারা কিন্তু এই কল করে তাদের কাছ থেকে সেই কালারগুলো দেখে নিতে পারবেন।
কালারগুলা জি।
চমৎকার।
আর এখানে কিছু আছে নতুন কালেকশনের মধ্যে ভর্তা ডিশ, বা ভর্তা দিল, বাদাম টাদাম এগুলো দিল, এই ধরনের সার্ভিং ডিশ।
ভর্তার, হ্যাঁ
এই তিনটা করে, এটা হলো 4 পিসের, এটা 4 পিসের, এটা 3 পার্টের।
হ্যাঁ,
এই তিনটা ডিজাইনের আছে। এটার প্রাইস হলো 1850 টাকা ডিসকাউন্ট প্রাইস।
হুম হুম
এটা হচ্ছে 1950 টাকা, আর এটা হচ্ছে 1750 টাকা।
হুম বাহ, চমৎকার।
হ্যাঁ,
আমরা আজকে অনেক কিছু দেখে ফেললাম। আর এইটা দেখি, হ্যাঁ,
এখানে আরেকটা আছে, এই যে একদম নিউ কালেকশনের মধ্যে 6 পিসের জার সেট।
বা
এটার ভিতরে বাদাম, মশলা, যে কোনো ধরনের আইটেমগুলো রাখার জন্য। এই ঢাকনাটা হচ্ছে সম্পূর্ণ এয়ার টাইটের মধ্যে,
ও,
এয়ার টাইট, কোনো ধরনের বাতাস প্রবেশ করবে না।
বাতাস প্রবেশ করবে,
আর এটা হচ্ছে বোরোসিলিকেট গ্লাস, মানে ওয়েটলেস গ্লাস বলে যেটাকে।
ওয়েটলেস গ্লাসগুলো, হ্যাঁ,
হ্যাঁ, ওয়েটলেস গ্লাস গোল্ডেন কালারের মধ্যে। এটা হচ্ছে ঢাকনাটা হচ্ছে ব্যাম্বুর।
ব্যাম্বো, হ্যাঁ,
হ্যাঁ, এই ফ্রেমটা হচ্ছে ব্যাম্বুর। এই যে এটা হলো 6 পিসের একটা সেট।
ফ্রেমটা ব্যাম্বো। এটার দাম কত? এটা
এটার দাম ছিল 4500 টাকা, 500 আমরা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি মাত্র 3800 টাকা, 800 টাকা।
4500। এখন কত দিচ্ছেন ডিসকাউন্ট? 3800 টাকা।
এটার মধ্যে রাউন্ড শেপের মধ্যে সেম,
এখানে একটা আছে রাউন্ড শেপের একটা, সেম উপরেরটা হচ্ছে ঢাকনাটা কিন্তু বাঁশ দিয়ে করা, ব্যাম্বো দিয়ে করা, নর্মাল, হ্যাঁ, চাইনিজ বাঁশ।
হ্যাঁ, বাঁশ দিয়ে করা। এটা চাইনিজ বাঁশ।
ওরা এইটা জিনিসটা করেছে এবং এটা খুব সুন্দর একটা গ্লাস। এটার দাম কত?
এই যে দেখেন, এটা সেম দাম, আপনার হলো 3800 টাকা, 800 টাকা।
এটা সেম দাম, 3800 টাকা। তো আমরা অনেকগুলো পণ্য দেখলাম। সুপ্রিয় ভিউয়ার, এই মা কুকারিজে কিন্তু আরো অনেক জিনিসগুলো আছে, যার যেটা পণ্য আপনারা যে আমরা স্ক্রিনে দেখিয়ে দেই, তারপরে আপনারা ভিডিও কলে তাদের সাথে কথা বলে সেই পণ্যগুলো নিতে পারবেন। নানা ধরনের পণ্য এখানটা রয়েছে, ডিনার সেট রয়েছে এক্সক্লুসিভ। আজকে আমরা কিছু এক্সক্লুসিভ জিনিস দেখালাম, আরও অনেক কিছু আছে যেগুলো যে নিতে চান স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে, সে নাম্বারে কল করে আপনি নিয়ে নিতে পারবেন। তো ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।